সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের সারাদিন কাজকর্মের কোনো রকম শেষ থাকে না। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের মধ্যে কোনো সময় আমরা নিজেদের জন্য রাখতে পারবো না। আর জানতে হবে বেশ কিছু টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে সময়, শ্রম, মাসিক খরচও কিন্তু বেশ কিছুটা আমরা কমিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণী কোনো না কোনো উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রত্যেকদিন রান্নার পর বাসনপত্র যখন আমরা মেজে ঘষে পরিষ্কার রাখি, তার জন্য কিন্তু বাসন মাজার জন্য এই ধরনের স্কচ ব্রাইট, স্টিল উল বা এই ধরনের যে কোনো স্ক্রাবার আমরা ব্যবহার করে থাকি। তো এই ধরনের স্ক্রাবার ব্যবহার করতে করতে বিশেষ করে দেখবে বন্ধুরা, স্টিল উল ব্যবহার করতে করতে কিন্তু হাতের মধ্যে আমাদের কেটে যায়, বা এটা যেহেতু একটা স্টিলের একটা ধারালো জিনিস, তাই কিন্তু এরকমভাবে কেটে যেতে পারে হাতের তালু। আর এই ধরনের যে নরম স্ক্রাবারগুলো পাওয়া যায়, তো এই স্ক্রাবারগুলো দিয়ে আমরা ঠিকঠাক মতো কোনো পোড়া কড়াই বা পোড়া পাত্র পরিষ্কার করতে পারি না। হালকা করে যে সমস্ত ননস্টিকের ফ্রাইং প্যান হোক বা এই ধরনের যে সমস্ত বাসনপত্র খুব জোরে ঘষাঘষি করতে হয় না, সেই সমস্ত জিনিসগুলো মাজতে পারি ঠিকই, কিন্তু যেগুলো প্রচুর পরিমাণে ময়লা থাকে সেগুলোতে কিন্তু এই ধরনের স্ক্রাবার দিয়ে মাজতে হয়। তো এই ধরনের স্ক্রাবার যাতে আমাদের হাতে কোনো রকম অসুবিধা সৃষ্টি না করতে পারে, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি নেটের ব্যাগ। আর এই ধরনের কোনো কিছু আমরা যদি গ্রসারি কিনি কিংবা আলু পেঁয়াজ কিনি, এই ধরনের কিন্তু নেটের ব্যাগ পাই। তো এই নেটের ব্যাগগুলোকে ফেলে না দিয়ে এর মধ্যেখানে যদি এইভাবে স্ক্রাবারটাকে ঢুকিয়ে দিয়ে তারপর আমরা এই রকমভাবে বাসনপত্র মেজে নিই, তাহলে দেখবে বন্ধুরা এই নেটের ব্যাগটা কিন্তু হাতে অনেকটা প্রোটেক্টর হিসেবে কাজ করবে, কোনো রকম হাত কেটে যাওয়ার বা হাত জ্বালাও করবে না স্ক্রাবারের যে ধারালো ভাবটা রয়েছে তার জন্য। আর বাসনও কিন্তু খুব সুন্দর মতো পরিষ্কার হবে। ঠিক খানিকটা দেখবে বন্ধুরা, এই যে নরম স্ক্রাবারগুলো হয় না, ঠিক ওই রকম ভাবে হাতে টাচ করলে কিন্তু আমাদের ফিল হবে, কোনো রকম হাত কেটে যাবে না। তো এইভাবে তোমরা নেটের ব্যাগ ফেলে না দিয়ে ব্যবহার করতে পারো। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা মাছ যেরকম খেতে ভালোবাসি, মাছের যে মাথাটা হয় সেই মাথা দিয়েও কিন্তু নানান রকম তরকারি করলে অনেকটা স্বাদ বাড়ে। যেরকম ধরো বাঁধাকপি, লাউ, এই ধরনের যে কোনো রান্না যদি মাছের মাথা দিয়ে তৈরি করা যায় সেক্ষেত্রে কিন্তু টেস্টটা বেশি আসে। কিন্তু একটা কি সমস্যা হয়, মাছের মাথাগুলো যখন ভাজতে যাই আমরা লবণ হলুদ মাখিয়ে, তখন কিন্তু এতটা পরিমাণে ফাটে যে এই জন্য কিন্তু আমাদের মাছের মাথা দিয়ে কোনো তরকারি করতে ইচ্ছা করে না। প্রথমত এত ফাটবে, তারপর কিন্তু এই ঠিক মতো ভাজতে পারবো না, লেগে যাবে কড়াইয়ের সাথে। কেন বলো তো বন্ধুরা, মাছের মাথার মধ্যে যে এই ঘিলু বা এই এক্সট্রা তেলগুলো থাকে না, এগুলোই কিন্তু প্রচুর পরিমাণে ফাটে। তার জন্য লবণ হলুদ যখন আমরা মাছের মাথার মধ্যে মাখাবো, তখন আরও একটা জিনিস আমাদের মাছের মাথার মধ্যে মাখিয়ে রাখতে হবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণ একটুখানি সর্ষের তেল। লবণ হলুদের সাথে যদি এইভাবে খুব সামান্য পরিমাণ একটুখানি সর্ষের তেল মাখিয়ে তারপর আমরা এই মাথাগুলোকে ভাজতে পারি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা যতই মাথার মধ্যে এই তেলগুলো থাকুক না কেন কোনো রকম কিন্তু ফাটবে না, তেল ছিটকে আসবে না। আর অনেক সময় দেখা যায় কড়াইতে মাছ বা মাছের মাথা যখন ভাজবো তখন অনেকটা পরিমাণ তেল গরম করে দেওয়ার পরও কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যায়। তো তার জন্য কি করতে হবে, ভালো মতো তেলটাকে গরম করে নিয়ে বেশ খানিকটা লবণ দিয়ে আবারও বেশ খানিকটা সময় গরম করে নাও। তারপর মাছ হোক বা মাছের মাথা হোক বা যে কোনো ধরনের ছোটোখাটো মাছ হোক, যেটাই তোমরা ভাজবে না কেন কোনোভাবেই কিন্তু লেগে যাবে না। দেখো বন্ধুরা, মাছের মাথাটা দেওয়ার সাথে সাথে যেরকম উল্টানো সম্ভব হচ্ছে, কোনো রকম লেগেও যাচ্ছে না, ফাটছেও না। তো এইভাবে যদি কাজগুলোকে সহজ করে নিই একটু বুদ্ধি খাটিয়ে, তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। দেখো এখানে কিন্তু আমার সমস্ত মাথাগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, আর কোনো রকম মাথা কিন্তু এই কড়াইয়ের সাথে আটকেও যায়নি, আর সুন্দর মতো কিন্তু ভাজাও হয়ে যাচ্ছে অল্প তেল দিয়ে, কোনো রকম হচ্ছে ফাটছেও না। তো এইভাবে কিন্তু আমরা কাজগুলোকে একটু একটু করে সহজ করে নিতে পারবো। আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা লাউ। আর লাউ যে আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী সেটা আমরা অনেকেই জানি, কিন্তু লাউটা আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ডালে হোক বা লাউ ঘন্টতে হোক এইভাবেই খাই। কিন্তু লাউ ঘন্ট বা লাউয়ের যদি কোনো রকম সবজি করি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা আলু ভাজার মতো কিন্তু ছোট ছোট টুকরো করে লাউটাকে কাটতে হয়, তাতে সেদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো লাগে। আর এইরকম ভাবে আলু ভাজার মতো কাটতে গেলে একটা কি অসুবিধা হয়, প্রচুর সময় নেয় এটা কাটতে। আর যদি একটু বেশি মিহি করে কাটতে যাই সেক্ষেত্রে হাত কেটে যাওয়ার ব্যাপার থাকে, সময় বেশি লাগে। তারপরে আরও একটা সমস্যা দেখো বন্ধুরা, কাটাটা কিন্তু একরকম মাপের হচ্ছে না, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা মিডিয়াম এরকম হচ্ছে। তো কীভাবে লাউ ঘন্ট বা লাউয়ের কোনো সবজি রান্নার সময় আমরা কাটবো, তার জন্য সময়টাও কম লাগবে আর রান্নাটা করতেও কিন্তু সুবিধা হবে, লাউটা খুব তাড়াতাড়ি গলেও যাবে। তার জন্য এখানে আমি এক ফালি লাউ নিয়ে নিয়েছি। আর লাউটাকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি গ্রেটার। গ্রেটারের সাহায্যে এইভাবে যদি লাউয়ের ছোট ছোট টুকরোগুলোকে গ্রেট করে নেওয়া যায়, তাহলে দেখবে বন্ধুরা লাউয়ের যে কোনো সবজি করতে গেলে লাউটা সেদ্ধ হতে যত বেশি সময় লাগতো, এমনিভাবে কাটলে সময়ও কম লাগবে, খেতেও টেস্ট লাগবে, আর লাউটা কিন্তু মুখে দেওয়ার সাথে সাথে গলেও যাবে আর কিন্তু খেতেও দারুণ লাগবে। তো এইভাবে যদি আমরা কেটে নিই তাহলে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মতো কিন্তু লাউটা কাটা হয়ে যাচ্ছে অল্প সময়ের মধ্যে। এই লাউটা গ্রেট করা দেখো, আর যেগুলো আমি হাতে কেটেছিলাম সেই মাপটা দেখো, তাহলে কিন্তু তোমরা নিজেরাই তফাৎটা বুঝতে পারবে। তো এইভাবে কিন্তু লাউ তরকারি রান্না করে দেখবে দারুণ খেতে লাগবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। আমরা যখন বাজার থেকে নানান রকম সবজিপাতি কিনে আনি তখন কি এই সমস্যাটা কখনো হয়েছে যে ফ্রিজ ছাড়া সবজি একেবারেই ভালো থাকছে না? না বন্ধুরা, গরমকালে তো ফ্রিজ ছাড়া সবজি রাখার কোনো কথাই আমরা ভাবতে পারি না, কিন্তু অনেক অনেক জায়গায় আছে এই গরমে প্রচুর পরিমাণে লোডশেডিং হচ্ছে, তারা কীভাবে ফ্রিজে রাখার কথা ভাবছে? ফ্রিজে রাখলে সবজিগুলো ভালো তো থাকে, কিন্তু অনেকটা টাইম যদি লোডশেডিং থাকে সেক্ষেত্রে কিন্তু আরও ভেপসে যায় সমস্ত সবজিগুলো। তো যাদের ফ্রিজ আছে তারাও এই টিপসটা ফলো করতে পারো, যাদের এখনও ফ্রিজ নেই কিংবা লোডশেডিং এর সমস্যায় ভুগছো তারাও এই টিপসটা ফলো করতে পারো। তার জন্য সবজি বেশি দিন পর্যন্ত ভালো রাখার জন্য এখানে এই ছোট টিপসটা, এইভাবে যদি আমরা রাখি দিনের পর দিন বহুদিন পর্যন্ত সবজি ভালো থাকবে, সেটা যে ধরনেরই সবজি হোক না কেন। তার জন্য এখানে একটা সুতির কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি।
টুকরোটাকে ভালো মতো জলের মধ্যে ভিজিয়ে নিলাম। তবে কি করতে হবে, জলটাকে কিন্তু কাপড় থেকে সম্পূর্ণ ড্রাই করলে হবে না, বেশ খানিকটা জল কিন্তু এইভাবে কাপড়ের মধ্যে থাকতে হবে, এইরকম ভাবেই কিন্তু চিপে নিয়েছি। তারপর এই কাপড়টার মধ্যে কি করব, পরিমাণ মতো বা প্রয়োজন মতো সবজিগুলোকে এই কাপড়ের মধ্যে রেখে তারপর যদি চারধার দিয়ে এরকম ভাবে কাপড়টাকে ভাঁজ করে মুড়ে রাখতে পারি, তাহলে দেখবে এই যে ভেজা একটা ভাব কাপড়ের মধ্যে রয়েছে, এই জন্য কিন্তু সবজিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তোমরা চাইলে পরবর্তী সময় এই কাপড়টা শুকিয়ে গেলে হালকা হালকা জলের ছিটা দিয়ে কাপড়টাকে ভিজিয়ে রাখতে পারো, তাতে কিন্তু বাইরেই 10 থেকে 15 দিন যে কোনো সবজি ভালো থাকবে ফ্রিজে রাখার তুলনায়। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করে দিও, আর কোন টিপসটা সব থেকে বেশি কাজের দিচ্ছে কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। রান্না করা কোনো খাবার একবেলা রান্না করলে পরের বেলা খাওয়া সম্ভব হচ্ছে না, এটাই হচ্ছে গরমকালের নিয়ম। ফ্রিজ থাকা সত্ত্বেও যদি ঘাটাঘাটি করা সবজি তরকারি ডাল মাছ মাংস থাকে সেগুলোও নষ্ট হয়ে যায়, আর ফ্রিজ ছাড়া তো কোনো কথাই নেই, আবার বাইরে রাখলে পিঁপড়ের উপদ্রবও আছে। তো এই ধরনের তরকারি যদি আমরা একটু বেলা করে রান্না করে রাখি, তখন দেখা যায় বেশি রাতে খেতে গেলে কিন্তু এই তরকারিটা আর খাওয়া যায় না। তো যদি অনেকটা সময়ের জন্য লোডশেডিং থাকে, ফ্রিজে রাখার কোনো রকম অবস্থা না থাকে, কিংবা দেখা যায় যে পিঁপড়ে লাগছে খাবারে, তো সেই অবস্থাতে আমরা কিভাবে খাবারগুলো রাখবো। তো এখানে দেখতে পাচ্ছ বেশ খানিকটা সবজি আমি রেখে দেবো, তো সেটা আমি কিভাবে স্টোর করব যাতে একবেলা রান্না করে পরের বেলা খাওয়া যায়, তার জন্য এখানে একটা বড় পাত্রের মধ্যে আমি বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি। এটা আমি নর্মাল জল নিয়েছি, তোমরা চাইলে ফ্রিজে ঠান্ডা জলও ব্যবহার করতে পারো। তো এই জলের ওপর কি করব, এই তরকারির বাটিটা বসিয়ে এইভাবে ঢাকনা দিয়ে রেখে দেবো। তো যাদের বাড়িতে ফ্রিজ নেই কিংবা অনেকটা সময় পর্যন্ত এই গরমে লোডশেডিং হচ্ছে, ফ্রিজে কোনো খাবার রাখা সম্ভব হচ্ছে না, তোমরা এইভাবে জলের ওপর একটা পাত্র রেখে তারপর তরকারি, ডাল, ভাত, মাছ, মাংস যেটাই থাকুক না কেন রান্না করা খাবার এইভাবে রাখো, তাতে অনেকগুলো সুবিধা হবে। এক সুবিধা হচ্ছে জল পেরিয়ে কোনো রকম খাবারে পিঁপড়ে উঠতে পারবে না, আর দ্বিতীয় সুবিধা হচ্ছে জলের নিচে রাখলে খাবারটা কিন্তু অনেক সময় পর্যন্ত ভালো থাকে, ঠিক যেরকম ভাবে ফ্রিজে ভালো থাকে ঠিক সেরকম কিন্তু এই প্রসেসেও খাবার ভালো রাখা সম্ভব। তো যাদের বাড়িতে ফ্রিজ নেই বা অনেক সময়ের জন্য কারেন্ট যাচ্ছে, তারা অবশ্যই এই টিপসটা ফলো করতে পারো। টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে কিন্তু শেয়ার করতে বলবে না। চলে গেলাম পরের টিপসে। প্রতিদিন আমাদের এক দুবার করে কিন্তু রুটি করতেই হয়, কিন্তু রুটি করার জন্য যখন আমরা এরকম ভাবে লেচি কেটে নিয়ে আটার গুঁড়ো দিয়ে তারপর বেলবো, তখন দেখবে বন্ধুরা বেশি পরিমাণ আটার গুঁড়ো যদি দিয়ে ফেলি চারদিকে কিন্তু ফ্লোরের মধ্যে এইভাবে পড়ে যায়, তার ফলে এক্সট্রা একটা খাটনি, এগুলোকে পরিষ্কার করতে হয়। আর এইভাবে বেশি হলে যদি আমরা এই আটার গুঁড়ো বেশি অবস্থায় দিয়ে রুটিটাকে বেলি, তারপর এই রুটি ভাজার পর কিন্তু বেশিক্ষণ পর্যন্ত নরম থাকবে না, আস্তে আস্তে শক্ত হয়ে যাবে, যেহেতু বেশি পরিমাণ আটার গুঁড়ো দিয়ে আমরা বেলেছি। তাই কি করব, যেটুকু পরিমাণ সেটুকু আটার গুঁড়ো দেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা চা ছাঁকনি। চা ছাঁকনির মধ্যে একটুখানি আটার গুঁড়ো দাও, তারপর লেচিটার ওপর এইভাবে অল্প অল্প করে দাও, তাহলে দেখবে বন্ধুরা বেশি আটার গুঁড়ো তো এর মধ্যে পড়বেই না, সাথে খুব সুন্দর মতো রুটিটা বেলাও হয়ে যাবে। আর বেশি আটার গুঁড়ো না দেওয়ার কারণে কিন্তু চারিদিকে ফ্লোরের মধ্যেও এক্সট্রা আটার গুঁড়োগুলো পড়ছে না, তাতে নষ্টও কম হচ্ছে। আর রুটির মধ্যে বেশি আটার গুঁড়ো দিলে যে শক্ত ভাবটা হয়ে যেত ঠান্ডা হওয়ার পর, সেই জিনিসটাও কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছ অল্প একটু পরিমাণ আটার গুঁড়ো দিয়েও কিন্তু সুন্দর মতো আমরা রুটি বেলে নিতে পারি। তারপর পরিমাণ মতো আবার তোমরা রুটি বেলতে গিয়ে দাও, কিন্তু অবশ্যই এইভাবে ছাঁকনির মধ্যে করে দেবে, তাতে দেখবে কাজটা কিন্তু অনেক বেশি সহজ হচ্ছে।
তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।